মিঠু চুপটি করে বসে আছে। মিঠু, তুমি কি রাগ করছো? কেন রাগ করছো বলো? এ মিঠু, অ্যাঞ্জেল পুটু পুটু কই রে অ্যাঞ্জেল? মিঠু সেটা কই রে? এখন দৌড় দিবে। এ মিঠু, মিঠু আমাকে একটা পাপা দাও, পাপা দাও। ওটা দৌড় দিস, বললাম না অ্যাঞ্জেলও দৌড় দিবে। এ মিঠু, ধরো খাবার খাও। মিঠু খাবার খাইবে না? মিঠু কলিজা কই রে? মিঠু, মিঠু সোনা, এ মিঠু, মিঠু কি কই রে? আমি তোমাকে দেখেছি। এই যে মিঠু, তুমি আমার কথা শুনো। মিঠু তুমি ভালো আছো? মিঠু, এই মিঠু, মিঠু, মিঠু সোনা, মিঠু কত ভালো, মিঠু কথা শুনে। মিঠু এখন একবারেই ভালো, দুষ্টুমি করে কম, তাই না মিঠু? মিঠু, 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 এই মিঠু, মিঠু এখন কি খাবে? মিঠু, মিঠু খাবার খাও, এই নাও খাবার নাও। মিঠু খাবার খাও, আসো মিঠু খাবার নাও। মিঠু, মিঠু খাবার খাইতে আসো। মিঠু খাও, মিঠু খাও, খাবার খাও। মিঠু শোনা, কথা শুনো, খাবার খাও, খাও। মিঠু, এ মিঠু।